Good evening friends, আজকে বিকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখুন আমাদের এখানে প্রচুর পরিমাণে গরম পড়েছে, forty five forty seven degree temperature. তো কিছুদিন থেকে ননভেজ চিকেন উকেন খাওয়াই হচ্ছে না। তো আজকে আমার হাজব্যান্ড চিকেন অল্প করে নিয়ে এসেছে। তো আমি বললাম doi chicken বানানোর কথা। তো doi chicken হচ্ছে দেখুন, ভালো করে চিকেনটাকে ধুয়ে নিয়ে তারপরে আদা রসুন পেঁয়াজ, পেঁয়াজটা কম আর একটু লঙ্কা বেটে আর এই যে দই দিয়ে মাখিয়ে রাখা হচ্ছে। আর একটু সাদা তেলও দেওয়া হবে। সাদা তেল দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে রাখা হচ্ছে। এটা যতক্ষণ ম্যারিনেশন হবে অতটাই ভালো হয়। তো আমরা বেশিক্ষণ ম্যারিনেট বেশিক্ষণ তো ম্যারিনেট করে রাখতে পারিনি। তারপরে দিয়ে দিলাম কালো মরিচ গুঁড়ো। তারপর এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে হাত দিয়ে। তো কিছুটা কাঁচা লঙ্কা চিড়েও দেওয়া হয়েছিল যাতে ঝোলে খেতে ভালো লাগে, মানে ঝোল হয় না, একটুখানি গ্রেভি গ্রেভি একটু কষা কষা টাইপেরই হয় এটা। তারপরে এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণের জন্য। তারপরে এখানে চিকেনের জন্য পেঁয়াজটা ভাজা হচ্ছে। পেঁয়াজটা একটু বেশি কোয়ান্টিটিতেই আছে, কেন কি পেশা আমরা খুব বেশি ইউজ করি না পেঁয়াজটা। তো এটা ভালো করে ভেজে তারপর ওই বাটা মশলাটা একটু রাখা হয়েছিল, কিছুটা চিকেনের মধ্যে দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে, আর কিছুটা মশলার মধ্যে দিয়ে কষানো হচ্ছে। তারপরে এর মধ্যে একটু জিরার গুঁড়ো, জিরার গুঁড়োটা একটু বেশি লাগে এর মধ্যে, বাকি আর কোনো মশলা পড়ে না, আর নুন আর সামান্য একটু মিষ্টি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য, কেন কি পুরোটাই দইয়ের হয়, তো টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু মিষ্টি লাগে। তারপরে এই যে চিকেনগুলো ঝেড়ে ঝেড়ে দিয়ে দিতে হবে কষানোর জন্য, যাতে কষানোটা খুব ভালো হয়। মানে দইয়ের দিকে একদম ঝেড়ে দিতে হবে যাতে কোনো রকমের জল ছাড়ার বা জল বেরিয়ে যাওয়ার চান্সেসটা কম থাকুক, যাতে ওটা ভালো করে ফ্রাই হোক। আর এই যে গ্রেভিটা এখানে রাখা আছে, এটা পরে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিতে হবে। এ দেখুন ভালো করে কষাতে হবে চিকেনটাকে, যাতে কোনো রকমেরও আষ্টে গন্ধ বা কোনো রকমেরও কাঁচা ইয়ে না থাকুক। তারপরে নুন, হালকা একটু দু চার দানা মিষ্টি দেখুন বললাম দিয়ে দিতে, তো ওটা দেওয়া হলো। আর এই যে ভালো করে কষানো হবে, যতক্ষণ কষাবেন ততক্ষণই ভালো। আর কোনো খাবার বিনা হলুদের খেতে নেই, তো একটু সামান্য নিয়মের জন্য হলুদ দেওয়া হলো, কিন্তু এই রান্নাটা কিন্তু বিনা হলুদেরই হয়। তো আমরা জাস্ট একটু নিয়মের জন্য হলুদটা দিলাম। তারপরে এই যে ভালো করে ভেজ ভাজা ভাজা করে লাস্টে এই গ্রেভিটা দিয়ে দেওয়া হলো। আর জলটা, চিকেনের যে ধোয়ার জলটা, ওটা ভালো করে ঝারিয়ে নেবেন, নাহলে কিন্তু টেস্ট খারাপ হয়ে যায়। আরও এর মধ্যে র দই দেওয়া হলো ফেটিয়ে ভালো করে। তারপরে দেখুন গ্রেভিটাকে বাড়ানোর জন্য এই দেখুন কত সুন্দর হয়ে গেল। এটা ভালো করে ফুটবে তো রেডি হয়ে যাবে। এটা খুবই একটা চিকেনের শর্টকাট আর ভালো রেসিপি। আর এদিকে ঢাকা দিয়ে দেওয়া হলো। এই যে আমার ছেলে এখানে দুষ্টুমি করছে, বাবার পিঠ পাড়াচ্ছে দেখুন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আমাকে কমেন্ট করবেন, আর আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এটা নতুন চ্যানেল। আমাদের এখানে মাঠেও কিছু হচ্ছে ফেস্টিভ্যাল টাইপের, মানে একটা অন্য কমিউনিটির। তো এই দেখুন চিকেন এখানে ভালো করে বয়েল হয়ে গেছে। তারপরে ঘি দিয়ে দিতে হবে। এই রান্নাটা পুরোপুরি সাদা তেল আর ঘিয়ের উপরে হয়, খুবই ভালো হয়। আর পরোটা দিয়ে রুটি দিয়ে খুবই ভালো লাগে, ভাত দিয়ে ভালো লাগে না।
আর রাইস, রুটি, পরোটা এসব দিয়ে খুবই ভালো লাগে। তারপরে এই যে আমার ছেলে খাচ্ছে আর আমরাও খেতে বসে যাব একসাথেই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর আমার সাপোর্টে থাকবেন। আজকের ভিডিওটা এতটাতেই রাখলাম, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। তা এই যে আমাদের বাড়া হয়ে গেল চিকেন, আর এই যে আমার ছেলের এটা পরোটা, দেখুন ময়দার কত সুন্দর পরোটা আর চিকেন, যেটা আমার ছেলে খুবই ভালো খেয়ে খায়, খেতে পারে।
সব কিছুই টেস্ট করাচ্ছি, আমার ছেলেকে খাওয়ানো শিখাচ্ছি। তো দেখুন ওর খেতে কতটাই ভালো লাগছে, কতটাই আনন্দ পাচ্ছে। তো এখানেই শেষ করলাম ভিডিওটা।